বেগম খালেদা জিয়া স্বৈরাচারের বিরুদ্ধে শুরু থেকে শেষ পর্যন্ত যুদ্ধ করে বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছে। অন্যান্য নেতারা আসছে আর গেছে, আমি নাম বলতে চাই না, আপনারা বুঝে নেন। বেগম খালেদা জিয়া আপোষহীন কেমনে পেয়েছে? আপোষহীন হয়েছে শুরু থেকে শেষ আন্দোলন এরশাদের পতন পর্যন্ত উনি আপোষ করেন নাই। ওনাকে বহুভাবে ডাকা হয়েছে, অন্য নেতারা আপোষ করেছে, এরশাদের সাথে ইলেকশনও করেছে, বেগম জিয়া করেন নাই। এরপরে আসেন ওয়ান ইলেভেনে সামরিক শাসক, সামরিক চালিত যে সরকার ছিল, সেখানেও অন্য নেতারা সে কম্প্রোমাইজ করেছে, বেগম জিয়া করেনি। বেগম জিয়া বলছে বাংলাদেশে গণতান্ত্রিক সরকার থাকতে হবে, নির্বাচিত সরকার থাকতে হবে। উনি করে নাই, উনি জেলে গেছেন। এরপরে শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ স্বৈরাচারের বিরুদ্ধে উনি ছয় বছর জেলে থেকেছেন, আপোষ করেন নাই। অনেকে আপোষ করেছেন, তারেক রহমান সাহেব আপোষ করেন নাই। উনি দেশে এসে কম্প্রোমাইজ করার কোনো, ওনার অনেক অফার ছিল, আমাদের অফার ছিল অনেক, আমরা কেউ কম্প্রোমাইজ করি না। এই দলটা হচ্ছে গণতন্ত্রের প্রতীক বাংলাদেশে। আমি বিরোধী দলে যা থাকলে যা, সরকার থাকলে আমরা তা, আমাদের কোনো ডিফারেন্স হবে না। আমি বিরোধী দলে থাকলে বিরোধী দলের ভূমিকা পালন করব, বিরোধী দল থেকে আমার যে এজেন্ডা এগুলো আমি বলতেই থাকবো এবং চাপ দিতে থাকবো। যারা যদি কেউ ক্ষমতা আসে তাদেরকে বলবো এই কাজগুলো করো তোমরা, কারণ আমরা তো একটা দেশপ্রেমিক গণতান্ত্রিক দল। এই দলটা গঠিত হয়েছে একটা দেশপ্রেমিক চিন্তার থেকে, এবং এই যে প্রাইভেট সেক্টর লেড গ্রোথ যে স্লোগান ছিল, অর্থাৎ প্রাইভেট সেক্টরের মাধ্যমে উন্নয়ন, উন্নয়নের রাজনীতি, উৎপাদনের রাজনীতি হচ্ছে এই দলটার স্লোগান। আমার তো অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নাই। এটাই আমাদের দল, এটাই থাকবে, এখনো থাকবে, সামনেও থাকবে, পজিশনে থাকলেও থাকবে, বিরোধী দলে থাকবে। This is B N P. বাংলাদেশের জনগণ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের দল এটা। আমাদের অন্য কিছু করার সুযোগ নাই। অন্যরা অনেক কিছু করতে পারে, বলতে পারে, রাস্তায় আন্দোলন করতে পারে, মবক্রেসি করতে পারে, আমরা পারি না। কারণ আমাদের একটা দায়বদ্ধতা আছে দেশের প্রতি। আমরা অনেক কিছু বুঝে শুনেও অন্যায় সহ্য করে প্রতিবাদ করা ছাড়া নির্বাচনের দিকে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক কিছু আমরা গ্রহণ না করেও কিন্তু চাচ্ছি, কারণ আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক অর্ডার ছাড়া কোনো দেশের উন্নয়ন সম্ভব না। এবং রাজনৈতিক সংস্কৃতিতে এই সাংঘর্ষিক রাজনীতি বিএনপি চায় না। আমরা কোনো সংঘর্ষে যাচ্ছি না, আমরা খেয়াল করেছি আমাদের মন্তব্য, অনেকের অনেক মন্তব্য থাকা সত্ত্বেও আমরা কিন্তু খুবই সহনশীল অবস্থায় আছি এখানে। দেশটাতে কিন্তু রাজনৈতিক সংস্কৃতি বদলাতে হবে। আপনি একশো রিফর্ম করে কোনো লাভ হবে না যদি আপনি সহনশীল না হন, অন্যের মতের প্রতি দ্বিমত পোষণ করেও তাকে সম্মান দেখাতে হবে আপনাকে। এই কালচার বাংলাদেশে না আসলে একশো রিফর্ম করে কোনো লাভ হবে না। এবং আমরা চাই দেশে রিফর্ম এবং রাজনৈতিক সংস্কৃতির একটা পরিবর্তন চাই। এর মাধ্যমে যারাই ক্ষমতায় থাকুক দেশটা আগাবে, সামনের দিকে যাবে। আপনি খেয়াল করবেন আমার কথাটা। এই পার্টিটা হচ্ছে গণতন্ত্রের প্রতীক। একদলীয় সরকার যাওয়ার পরে জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছে। বেগম খালেদা জিয়া বাংলাদেশে সাংবিধানিক গণতন্ত্র প্রবর্তন করেছে।